আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকের পর্বে রয়েছে আপনাদের জন্য মজাদার কাপ কেকের recipe. অনেকেরই কমপ্লেন থাকে চুলায় cake তৈরি করলে কালারটা সুন্দর আসে না। তো আজকে আমি দেখাবো কিভাবে চুলায় পারফেক্ট এবং সুন্দর কালার সহ কাপ cake তৈরি করে নেওয়া যায় এবং চুলায় তৈরি এই কেকের কালার যেমন সুন্দর আসে তেমনি অনেক সফট হয় এবং খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার। তো আজকের সকল টিপস এবং ট্রিক্সগুলো ফলো করলে আপনারাও এরকম ওভেনের মতো সুন্দর cake চুলায় বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের recipe টি আপনাদের অনেক কাজে আসবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলুন তাহলে recipe টি শুরু করা যাক। তো আজকের মজাদার কেকটি তৈরি করার জন্য প্রথমেই আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুটো ডিম। ডিমগুলো কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। যদি ফ্রিজে থাকা ডিম হয় তাহলে cake তৈরি করার কমপক্ষে আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণ আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এবার সব কিছুকে একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। চাইলে হ্যান্ড বিটারও ইউজ করতে পারেন। হাতের কাছে যদি হ্যান্ড বিটার, হ্যান্ড হুইস্ক কোনোটাই না থাকে সেক্ষেত্রে কাঁটা চামচের সাহায্যেও এই কাজটি করে নিতে পারবেন। তো ডিমগুলোকে ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিগুলো সম্পূর্ণরূপে গলে যায় এবং ডিমের কালারটা চেঞ্জ হয়ে আসে। অর্থাৎ যখন দেখবেন ডিমগুলো এরকম ফোমের মতো হয়ে এসেছে এবং এর কালারটা চেঞ্জ হয়ে কিছুটা সাদা বর্ণ ধারণ করেছে, তখন বুঝতে পারবেন যে ডিমটি বিট করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল। আমি এখানে রান্নার রেগুলার সয়াবিন তেলটা ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন। তো আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে, কারণ এই মিক্সচারটি যদি ভালোভাবে তৈরি হয় তাহলে আপনার কেকটিও কিন্তু পারফেক্ট এবং সফট হবে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চেলে রাখা ময়দা। আপনারাও চেষ্টা করবেন ময়দাটি চেলে ব্যবহার করতে, এতেও কিন্তু কেকটি অনেক সফটভাবে তৈরি হবে। সাথে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ লেবুর রস এবং এক চামচ পরিমাণ বেকিং পাউডার। এক কাপ ময়দার জন্য এক চামচ পরিমাণ বেকিং পাউডারই ব্যবহার করতে হবে। এবার সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই মিক্সচারটা কিন্তু অনেক হালকা হাতে করতে হবে। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্স অথবা যে কোনো প্রকার এসেন্সই ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে পার্সোনালি লেবুর রস দিয়ে cake তৈরি করলেই বেশি ভালো লাগে। তো ব্যাটারটি মিক্স করে নেওয়ার পর যখন মনে হবে যে কিছুটা গাঢ় রয়েছে, এ পর্যায়ে কিছুটা লিকুইড মিল্ক অ্যাড করতে পারেন। তো আমি অল্প অল্প করে লিকুইড মিল্ক অ্যাড করে পারফেক্ট একটি ব্যাটার তৈরি করে নিব। একবারে বেশি মিল্ক অ্যাড করতে যাবেন না, এতে করে ব্যাটারটি পাতলা হয়ে যেতে পারে।
তো এবার আমি হ্যান্ড হুইস্ক সরিয়ে একটি স্প্যাচুলার সাহায্যে ব্যাটারটি মিক্স করে নিচ্ছি, কারণ বেশি মিক্স করা হলে ডিমের ফোমি ভাবটা চলে যেতে পারে, এতে করে কেকটিও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো এভাবে হালকা হাতে আমি ব্যাটারটি তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কেমন হবে। ঠিক এইরকম একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটি উপর থেকে নিচে ছাড়লে এরকম একটি ভাঁজের মতো সৃষ্টি হচ্ছে, তখনই বুঝতে পারবেন যে আপনার কেকের জন্য ব্যাটারটি একদম পারফেক্ট হয়েছে। এবার যে কোনো কেকের মোল্ডে ব্যাটারটি দিয়ে দিতে হবে, তবে তার আগে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিতে হবে, যাতে করে খুব সহজেই কেকটি মোল্ড থেকে উঠে আসে। তো আমি সবগুলো কেকের মোল্ডে তেল ব্রাশ করে নিয়েছি। এবার ব্যাটারটি এর মধ্যে দিয়ে দিতে হবে। ব্যাটারগুলো মোল্ডের অর্ধেক পরিমাণ করে দিতে হবে, যেহেতু কেকটি ফুলে ডাবল হয়ে যাবে। তো আমি চামচের সাহায্যে ব্যাটারটি এতে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। চাইলে যে কোনো ধরনের মোল্ডেই এই কেকটি বানিয়ে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো মোল্ডে ব্যাটারটি দিয়ে দিয়েছি। ব্যাটারটি দেওয়ার পর কেকের মোল্ডটিকে এভাবে একটু ট্যাপ করে নিতে হবে, এতে করে কেকের মধ্যে যে এয়ার বাবলস সৃষ্টি হয়েছে সেগুলো চলে যাবে। বাবলস থাকলে কিন্তু কেকটি একদমই ভালো হবে না, কারণ তখন কেকের মধ্যে এক ধরনের গর্তের সৃষ্টি হয়। এবার কেকটিকে বেক করার পালা। তো যেহেতু আমরা কেকটি চুলায় বেক করব, তার জন্য বড় একটি সিলভারের হাঁড়িতে দুটো কাগজ বিছিয়ে দিয়েছি। এই কাগজটি দেওয়ার কারণেই কিন্তু কেকের মধ্যে ওভেনের মতো খুবই সুন্দর একটি কালার আসবে। তো কাগজের ওপর একটি স্ট্যান্ড দিয়ে এটিকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য হাই হিটে প্রি হিট করে নিয়েছি। তারপর কেকের মোলটি খুবই সাবধানে বসিয়ে দিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে পনেরো মিনিটের জন্য বেক করে নিতে হবে। তো ফিরে এলাম পনেরো মিনিট পর। এবার আমি এর ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটি কত সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে এবং কেকের মধ্যে অনেক সুন্দর একটি কালার চলে এসেছে। এরকম সিলভারের হাঁড়িতে কাগজ দিয়ে cake বেক করলে যখন কাগজ থেকে এক ধরনের ধোঁয়া সৃষ্টি হবে, সেই ধোঁয়া থেকেই কিন্তু কেকের মধ্যে এরকম সুন্দর একটি কালার আসবে। তো আপনারাও যদি চুলায় তৈরি কেকে ওভেনের মতো সুন্দর একটি কালার নিয়ে আসতে চান, তাহলে এই টিপসটি ফলো করতে পারেন। শুধুমাত্র cake কেন, যে কোনো ধরনের বেকিং আইটেমের ক্ষেত্রেই কিন্তু এই টিপসটি ফলো করা যাবে। সেই সাথে তৈরি হয়ে গেল খুবই সহজ পদ্ধতিতে এবং অল্প সময়ে চুলায় তৈরি Cup cake. তো এবার আমি কেকটি ঠান্ডা হবার পর মোল্ড থেকে উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সহজেই মোল্ড থেকে উঠে এসেছে। আশা করছি স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন কেকটি কতটা সফট এবং পারফেক্ট হয়েছে। দেখলেন তো কত সহজেই শুধুমাত্র দুটো ডিম দিয়েই ওভেনের মতো চুলাতেই পারফেক্ট cake তৈরি করে নেওয়া যায়। এরকম কেকের মোল্ড হাতের কাছে না থাকলে যে কোনো ধরনের চায়ের কাপ দিয়েও কিন্তু এই কেকটি বেক করে নিতে পারেন, অথবা যে কোনো ধরনের মোল্ডেই এই কেকটি বেক করতে পারেন। এই কেকটি বানিয়ে কিন্তু আপনি দুই তিন দিন পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারবেন।
কেকটি বানিয়ে রেখে দিলে যে কোনো সময় বাচ্চাদেরকে খেতে দেওয়া যাবে। ছোট থেকে বড় সবারই এই কেকটি অনেক বেশি পছন্দ হবে, তবে বিশেষ করে বাচ্চাদের এটি বেশি ভালো লাগবে। তো আশা করছি আমার আজকের recipe টি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, বিশেষ করে নতুন রাঁধুনিদের এটি অনেক বেশি কাজে আসবে। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানিয়ে দিবেন এবং একটি লাইক দিতে ভুলবেন না। সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা এরই মধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।